হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম। আমরা আছি সাইকেলের শোরুমে। তো আমার ছোট ভাই মুবিন একটি সাইকেল কিনবে রাইড করার জন্য। তো মুবিন, কি সাইকেল কিনবে এবং কেন কিনতেছো?
আমি রাইড করার জন্য একটা সাইকেল খুঁজতেছিলাম, বাজেট ছিল 15,000 টাকা। তো ওইরকম কোনো ব্র্যান্ডের সাইকেল পাচ্ছিলাম না। পরে একটি সাইকেল পেলাম, সেটা হলো duranta scorpion 2.0, মাত্র 13,000 টাকায়। এবং আমার কাছে এই বাজেটের মধ্যে এটা বেস্ট লেগেছে।
তোমার কাছে বেস্ট লাগছে? তাহলে ভাইয়া তোমার সাইকেলটা আমি একটু চালাই, যদিও নতুন সাইকেল, আমাকে দিবা তুমি একটু চালাইতে?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই।
তো চালাই দেখি যে 13,000 টাকা বাজেটে duranta scorpion 2.0 সাইকেলটি কেমন। So let's go. আমরা আছি ইতিহাস ঐতিহ্যের শহর সো আমরা এখন যাব হচ্ছে হাজীগঞ্জ ফোর্টে।
নারায়ণগঞ্জে।
তো বাংলাদেশে যে কটা ফোর্ট রয়েছে এর মধ্যে হাজীগঞ্জ ফোর্ট কিন্তু অন্যতম। আর সাথে আছে মুবিনের নতুন সাইকেল দুরন্ত স্করপিয়ন। সো এই সাইকেলটি মুবিন কিনে ঠকলো না জিতলো না কি হইলো না হইলো, আমরা এটা যাচাই করব এই সাইকেলটা রাইড দেওয়ার মাধ্যমে। So let's go. সাইকেলটি চালাচ্ছি, ফার্স্ট ইমপ্রেশন স্মুথ। নতুন সাইকেল এমনিতেও স্মুথ থাকে, তার মধ্যে এই সাইকেলটি আমার কাছে ভালোই স্মুথ লাগতেছে। তো আমরা আছি নারায়ণগঞ্জে নদীর পাড়ে। এখন আমরা যাচ্ছি হচ্ছে হাজীগঞ্জ দুর্গে। আমরা হাজীগঞ্জ ফোর্টের খুব কাছাকাছি আছি। আমি হচ্ছে নতুন স্করপিয়নটা চালাচ্ছি আর মুবিন আমার সাইকেল। সো এগিয়ে চলেছি আমরা। আমরা কিন্তু চলে এসেছি হাজীগঞ্জ দুর্গে। এই হচ্ছে হাজীগঞ্জ দুর্গ। সো এখন আমরা ভিতরে যাব, দুর্গটাকে ঘুরে দেখবো এবং এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব।
duranta scorpion 2.0 সাইকেলটি চালাতে চালাতে জেনে নেওয়া যাক হাজীগঞ্জ দুর্গের ইতিহাস সম্পর্কে। হাজীগঞ্জ দুর্গ মুঘল আমলে নির্মিত একটি জলদুর্গ। এটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এটি খিজিরপুর দুর্গ নামেও পরিচিত। জাহাঙ্গীরনগর বর্তমান ঢাকাকে রক্ষা করতে 16 শতকের দিকে কিছু স্থানে তিনটি জলদুর্গ গড়ে তোলা হয়েছিল। তারই একটি হাজীগঞ্জ দুর্গ। সম্ভবত মুঘল সুবেদার ইসলাম খাঁ অথবা মীর জুমলা কর্তৃক ঢাকায় মুঘল রাজধানী স্থাপনের পরে নদীপথে মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে দুর্গটি নির্মিত হয়। দুর্গটি রাজধানী ঢাকা থেকে 14.68 কিলোমিটার দূরে নারায়ণগঞ্জে অবস্থিত।
চলুন জেনে নেওয়া যাক duranta scorpion 2.0 এই সাইকেলটির ফুল স্পেসিফিকেশন এবং আপনাদের জানানোর চেষ্টা করি আমার ছোট ভাই মুবিন কি ভুলই করলো নাকি ঠিক আছে 13,000 টাকা বাজারে এই সাইকেলটি। আমরা যদি সাইকেলটির সামনের দিকে দেখি, সাইকেলটি কিন্তু খুব সুন্দর একটি ফ্রেম এবং এই ফ্রেমটির ডিজাইন কোয়ালিটি কিন্তু টিনেজার যারা আছেন তাদের খুবই ভালো লাগার কথা। এবং সাইকেলটি স্পেকের দিকে আমরা চলে যাই। স্পেকে প্রথমে আমরা দেখবো হচ্ছে এখানে শিফটার এবং ব্রেক। তো শিফটার কিন্তু হচ্ছে একটা 7 স্পিডের শিফটার হচ্ছে ব্যাক সাইডে এবং ফ্রন্টে হচ্ছে 3 স্পিডের শিফটার ব্যবহার করেছে এবং শিফটিং করেছি আমি। শিফটিংগুলো কিন্তু খুবই স্মুথ ছিল, খুবই ভালো ছিল। নেক্সটে যদি আমরা এখানে দেখি সামনের দিকে আর কি আছে, সামনের দিকে আছে আমাদের সাসপেনশন। তো এই সাসপেনশনটাতে কিন্তু দেখা হয়েছে এই যে লক আউট করতে পারবেন আপনারা, এই যে লক, এই যে লক আউট। সো আপনারা কিন্তু ওইভাবে ভালো ইয়ে করবেন। এবং সাসপেনশন দেখতে পাচ্ছেন আমি অলরেডি চালিয়েছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে এই সাসপেনশনটি বাজেট অনুযায়ী। আপনার একটা কথা মাথায় রাখতে হবে, এটা কিন্তু মাত্র 13,000 টাকার bicycle. তো 13,000 টাকার bicycle হিসাবে কিন্তু সাসপেনশনটি খুবই ভালো ছিল। নেক্সট আমরা যদি হ্যান্ডেলবারের দিকে আসি, হ্যান্ডেলবারটি কিন্তু 680 mm এর দুরন্তের ইনহাউস একটি হ্যান্ডেলবার। এবং আমরা যদি স্যাডেল দেখি, স্যাডেলটিও কিন্তু হচ্ছে দুরন্তের ইনহাউসের এবং স্যাডেলের ডিজাইনটা এই সাইকেলের যে রেড কালারটা রয়েছে, রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে করার কারণে খুব সুন্দর লাগছে, প্রিমিয়াম লাগছে। নেক্সট আমরা চলে আসি হচ্ছে এর ফ্রন্ট ডেরাতে। এটার ফ্রন্ট ডেরা হচ্ছে সানরানের, এই যে সানরান কিন্তু বাজেট ওয়াইজ ঠিকই আছে, ভালো একটা ডেরা। ফ্রন্ট ডেরা সানরানের এবং ব্যাক ডেরাও যদি আপনারা দেখেন, এটাও কিন্তু ব্যাক ডেরাও কিন্তু সানরানের। এবং প্যাডেল এবং ক্র্যাঙ্ক এবং চেন সবই কিন্তু হচ্ছে দুরন্তর ইন হাউসের। তো 13,000 টাকা বাজেটে আমরা আসলে যা যা স্পেক চাই এখন পর্যন্ত কিন্তু ঠিকঠাকই আছে। কারণ 13,000 টাকা বাজেট আমি আবারও মেনশন করছি, এই বাজেটে কিন্তু আপনাদের যা দেওয়া হয়েছে আমার মতে খারাপ না। আমরা আরেকটু জিনিস দেখি, সেটা হচ্ছে আমরা যদি এ পাশে চলে আসি, ব্রেকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি কিন্তু হচ্ছে ব্রেক নিয়ে আসার সময় কয়েকবারই ব্রেক চেপেছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে এস শাইনের এই ব্রেকটি এবং ব্রেক ক্যালিপারটিও এস শাইনের। তো এস শাইনের এই ব্রেক ক্যালিপার এবং এস শাইনের ব্রেক কোয়ালিটি কিন্তু আমার কাছে ভালো মনে হয়েছে। এবং আপনাদের যদি আরেকটু একটা ব্যাপার আমরা লক্ষ্য করি, সাইকেলটিতে রোটর এবং হাব, তো রোটর এবং হাব হিসাবে কিন্তু দুরন্ত ইনহাউসের রোটর এবং ইনহাউসের হাব ব্যবহার করা হয়েছে এবং রোটরটি কিন্তু 160 mm এর। এবং আমরা যদি ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডেও কিন্তু সেম হাব এবং সেম রোটর ব্যবহার করা হয়েছে। তো ব্রেকিংয়ে খুব একটা সমস্যা পাইনি এবং হাব তো মূলত হচ্ছে আমাদের স্মুথনেস চলার জন্য, তো আমি যতটুকু চালিয়েছি আমি স্মুথলি চালাতে পেরেছি। সাইকেলের ওভারঅল লুকটা যদি আপনারা দেখেন, এটা কিন্তু আমার কাছে জোস লেগেছে। মানে আপনার জাস্ট লুকটা দেখেন, 13,000 টাকা বাজেটে টিনেজারদের জন্য বা যারা হচ্ছে রাইড করেন টুকটাক, সব মিলিয়ে কিন্তু খুবই ভালো লাগার মতো একটা ওভারভিউ রয়েছে এই সাইকেলটিতে। তো আমার মতামত বা পরামর্শ যদি আপনি বলেন, আপনার বাসায় ছোট ভাই বা হচ্ছে আমাদের বয়সে যারাই আসেন না কেন, তারা যদি চিন্তা করেন মার্কেটে বর্তমানে 13,000ও বলছি না, 15,000 বাজেটও যদি সাইকেল খুঁজতে যান, আহামরি কিন্তু খুব ব্র্যান্ডের সাইকেল নেই। দুরন্ত অ্যাজ এ বাংলাদেশি ব্র্যান্ড খুব ভালো একটি সাইকেল অফার করছে 13,000 টাকায় দুরন্ত স্করপিয়ন 2.0। আমার জায়গা থেকে মতামত হচ্ছে আপনি দেখতে পারেন, আশা করি সাইকেলটি আপনাকে হতাশ করবে না। একদম ব্র্যান্ড নিউ Duranta scorpion 2.0 এই সাইকেলটি চালিয়ে কিন্তু আমরা হাজীগঞ্জ দুর্গটা ঘুরে দেখলাম। হাজীগঞ্জ দুর্গে এসেছিলাম, আপনাদের নারায়ণগঞ্জের এই হাজীগঞ্জ দুর্গের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানানোর চেষ্টা করেছি এবং সেই সাথে জানানোর চেষ্টা করেছি দুরন্ত স্করপিয়ন 2.0 এই সাইকেলটির স্পেসিফিকেশন সম্পর্কে। তো মুবিন, কংগ্রাচুলেশন টু you, তুমি একটা নতুন ব্র্যান্ড নিউ সাইকেলের মালিক বর্তমানে। তোমার অনুভূতি কি সাইকেল কিনে?
আমার অনুভূতি এখন অনেক ভালো যে এখন একটু রেগুলার রাইড দিতে পারবো। তো ভাই, আপনার এই সাইকেলটা চালিয়ে কেমন লাগলো?
আমার এই সাইকেলটা চালিয়ে খুবই ভালো লাগছে 13,000 টাকায়। তোমার একটা কথাই আমার বলা আছে ভাই, জিতছেন। <laughs> সো গাইস, বিদায় নিচ্ছি নারায়ণগঞ্জ হাজীগঞ্জ দুর্গ থেকে। ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। Move with Jahid signing out from Narayanganj.